আসসালামু আলাইকুম ওয়া বারাকাত আর আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যানি আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কাচের গিলাস দেখে কাচের গিলাস ভাঙতে দেখে কাজ দেখে অর্থাৎ কাজ জাতীয় কোনো বস্তু দেখে কাজ ভেঙে যাইতে দেখে কাচের গিলাস দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি কি বলেছেন বিস্তারিত পরে পরে কিন্তু আপনাদের জানিয়ে দিব তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন যখন একজন স্বপ্নদোষী স্বপ্নে কাজ ভাঙতে দেখেন তখন একটি প্রায়শই অসুবিধা এবং সমস্যায় ভগার ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যায় মানসিক চাপের দিকে নিয়ে যেতে পারে এবং আত্মবিশ্বাসকে নাড়া দিতে পারে সেটিরই কিন্তু ইঙ্গিত অন্যদিকে যদি স্বপ্নদোষটা নিজেকে ভাঙ্গা কাজ মেরামত করতে এবং এটিকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনতে দেখেন তবে এটিকে পূর্ণ পুনঃনবীকরণ এবং নতুন শুরুর প্রতীক হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে আরো ভালো পরিবর্তন করার আকাঙ্ক্ষা উদ্বেগ থেকে মুক্তি পাওয়া এবং মনস্তাত্ত্বিক অর্জন স্থিতিশীলতা স্বপ্নের সময় আয়নায় প্রতিফলিত স্বপ্ন দষ্টার প্রতিচ্ছবি দেখা অভ্যন্তরীণ সংকট এবং স্বপ্ন দষ্টার আত্মহারা এবং মানসিক স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য অর্জনের তার অক্ষম তাকে প্রতিফলিত করতে পারে এটি বৈবাহিক বা পারিবারিক সম্পর্কের মধ্যে মতবিরোধের উপস্থিতি নির্দেশ করতে পারে অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে দেখলেন আপনি গ্লাস ভাঙছেন কাচের কোনো জিনিস ভাঙছেন তাহলে বলছে যে পারিবারিক সম্পর্ক ভিতরে একটি মতবিরোধের উপস্থিতি আসবে তারই কিন্তু একটা ইঙ্গিত এছাড়াও ভাঙ্গা কাচের টুকরো বহন করে মাটিতে ফেলে দেওয়ার স্বপ্ন দেখা হতে পারে যে স্বপ্ন দ্রষ্টা ক্রমাগত সমালোচনার সম্মুখীন হয় এবং ফলস্বরূপ আত্মবিশ্বাস হারায় যা তার চারপাশের লোকদের কাছ থেকে সমর্থন এবং উৎসাহের প্রয়োজনীয়তা নির্দেশ করে আল্লাহ ইমনি সিরিন রহমতুল্লাহ তিনি কি বলছেন ইবনে শিরিন কাজ সম্পর্কে একটি স্বপ্নকে অস্থায়ী সমস্যার ইঙ্গিত হিসেবে ব্যাখ্যা করেছেন তা দীর্ঘস্থায়ী হবে না এবং একটি পাত্র হিসাবে ব্যাখ্যা করা হলে কাজকে কম ক্ষতিকারক বলে মনে করেন একটি ইঙ্গিত আছে যে কাজ মহিলাদের সাথে জড়িত স্বপ্নের গিলাস বহন করা অহংকার নির্দেশ করে কাজের বাসন একটি স্ত্রী বা দাসীকে প্রতীকী করে এবং ইতিবাচক বা নেতিবাচক যাই হোক না কেন এটি নির্দিষ্ট কারণে মহিলাদের সমাবেশকে প্রকাশ করতে পারে সেটির কিন্তু এখানে ইঙ্গিত বলেছেন ইবনে শহীদ ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে গিলাসকে একজন মহিলা হিসেবে ব্যাখ্যা করা হয় সাদা কাজ ধর্ম এবং বিশ্বকে নির্দেশ করে বিশেষ যদি এটিকে স্বপ্ন নাম লেখা থাকে কাজ বহন করা এবং এটি ভাঙ্গা একটি ঘনিষ্ঠ মহিলার বিচ্ছেদ বা ক্ষতির ইঙ্গিত দেয় যখন ভাঙ্গা কাজ প্রথা এবং জীবিকা অর্জনের ইঙ্গিত দেয় আমরা সব সময় বলে থাকি আল্লাহ সব ভালো জানেন অর্থাৎ তারা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন পরবর্তীতে বলছেন যে আল্লাহ তাআলাই ভালো জানেন তো এটি কিন্তু আমাদের 100% বিশ্বাস করলে কিন্তু হবে না হতেও পারে নাও পারে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন স্বপ্নে কাজ দেখা যদি স্বপ্নে প্রচুর পরিমাণে ভাঙা কাজ দেখা যায় তবে এটি সমস্যা আর্থিক উন্নতি এবং সম্পদ বৃদ্ধির লক্ষণ হিসাবে ব্যাখ্যা করা হয় অন্যদিকে ভাঙা গ্লাস আবর্জনার মধ্যে ফেলে দেওয়া অর্থ হারানোর আশঙ্কা ইঙ্গিত দেয় অর্থাৎ আপনি কাজ ভেঙে গেছে আপনি ডাস্টবিনে ময়লার ভিতরে ফেলে দিচ্ছেন এটি হলো আপনার অর্থ সম্পদ হারাবে টাকা হারাবে তারে কিন্তু ইঙ্গিত ভাঙ্গা দাগযুক্ত কাজ সন্দেহজনক বা বিতর্কিত এড়াতে প্রয়োজনীয়তা প্রকাশ করে সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন যখন একজন ব্যক্তি কাজ ভাঙার স্বপ্ন দেখেন তখন বলা হয় যে এটি তার ব্যক্তিগত সম্পর্কের ভবিষ্যৎ বা সমাজে তার অবস্থান সম্পর্কে কিছু প্রভাব বা এমন প্রত্যাশিত প্রতিফলিত হবে সেটিরই কিন্তু ইঙ্গিত বলেছেন পরবর্তীতে বলছেন যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তিনি ভাঙ্গা কাজ সংগ্রহ করেছেন এটি জীবিকা অর্জন এবং লাভের জন্য প্রচেষ্টা এবং ক্লান্তির একটি পর্যায় প্রকাশ করতে পারে অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দিয়েছেন যখন স্বপ্ন দেখেন যে একজন ব্যক্তি একটি গ্লাস খাচ্ছেন এটি অন্যের প্রতি অনার্য কর্মের ইঙ্গিত দিতে পারে যদি এই কাজটি রক্তের চেহারা দ্বারা আনুষঙ্গিক হয় তবে এটি অবৈধ উপাদান লাভ প্রকাশ করতে পারে স্বপ্নে একটি গ্লাস খাওয়া পরে বমি হওয়ার ক্ষেত্রে এটি অর্থ ব্যয় করার ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা হয় যা স্বপ্ন দশটার অন্তর্গত নয় মুখ থেকে গ্লাস অপসারণ একটি পাপ ও একটি গুরুতর ভুলের জন্য অনুতাপ নির্দেশ করে অর্থাৎ আপনি একটি অনেক পাপের ভিতরে আছেন অনেক খারাপ কাজের ভিতরে আছেন সেটির কিন্তু ইঙ্গিত বহন করে স্বপ্নের ভিতরে গ্লাস খাইতে দেখলে কাজ খাইতে দেখলে স্বপ্নে কাছের শব্দ শোনার ব্যাখ্যা অর্থাৎ অনেকে আছে যে স্বপ্নের ভিতরে দেখেন যে কাজ ভেঙে যাচ্ছে কাছের একটি শব্দ শোনা যায় তাহলে কি হবে স্বপ্নের ভিতরে বাস্তবে নয় স্বপ্নে এই শব্দটি শোনা স্বপ্নদ্রষ্টার পরিবেশে উত্তেজনা এবং দ্বন্দ্বের উপস্থিতির প্রতীক হতে পারে অন্যদিকে কাজ ভেঙে যাওয়া অন্যদের দ্বারা বিশ্বাসঘাতকতা বা বিশ্বাসঘাতকতার অনুভূতি প্রকাশ করতে পারে কাচের পাত্র ভাঙা শিশুদের উপর হতে পারে এমন সমস্যা বা ক্ষতির নির্দেশ করতে পারে একটি কাচের বোতল ভাঙ্গার অন্তর্ভুক্ত এমন একটি শব্দের কথা চিন্তা করার সময় এটি বিচ্ছেদ বা বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা নির্দেশ করতে পারে এই ধ্বংসের কথা শুনে ভয়ের অনুভূতির জন্য এটিকে সংকট কাটিয়ে ওঠার এবং শত্রুতাকে বেরিয়ে আসার লক্ষণ হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে স্বপ্নে গিলাস কিনতে দেখে অর্থাৎ আপনি যদি শব্দের ভিতরে দেখেন যে আপনি কাচের গিলাস কিনতেছেন কাচের কোনো বস্তু কাচের কোনো জিনিস কিনছেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে একটি স্বপ্নে কাজ কেনার প্রক্রিয়াটিকে একজনের জীবনে আসন্ন ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখা যায় যখন একজন ব্যক্তি এটি কেনার স্বপ্ন দেখে এটি তার জীবনে নতুন পর্যায়ে করার জন্য তার আকাঙ্ক্ষা এবং তার প্রস্তুতিকে প্রতিফলিত করতে পারে যেমন বিবাহ অন্যদিকে কাচের জিনিসপত্র কেনার দৃষ্টিভঙ্গি ব্যক্তিগত এবং পারিবারিক উন্নয়নের একটি নতুন দিক গ্রন্থ নির্দেশ করে কারণ এটি একটি ফলপ্রসূ বৈবাহিক অংশীদারিত্ব পরিবারের নতুন সদস্যের সদস্যের আগমনের প্রতিশ্রুতি অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ অন্যদিকে একটি কাচের জব কেনা বন্ধুত্বপূর্ণ এবং কাউন্টার এবং প্রিয়জনের পূর্ণ কে বোঝায় তখন একটি কাচের বয়াম কেনা আর্থিক সংস্থান পরিচালনায় প্রজ্ঞা এবং অর্থ সকল বিনিয়োগকে বোঝায় অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে শক্তির ভিতর কেউ যদি কাজ দেখে কাজ ভাঙতে দিকে কাচের গিলাস দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সব থেকে শেষে বলবো এই সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্ট বিশ্বাস করলে হবে না হতেও পারে নাও পারে এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাপটিয়ে যাবেন নাল্লার কাছে আশ্রয় চাইবেন তারপরেও যদি কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন জানানোর চেষ্টা করা হবে আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহবুদ্দিন আলী সকালে ভালো থাকুন আসসালামু রাহমাতুল্লাহি ওয়া আবার